উনি কি করলেন, এনে টিকিট টিকিট করলেন, তারপরে ওইখান থেকে গেলেন। তো ওই বাসের কাউন্টারে টিকিট করছেন, ওইখানকার সিসিটিভি ফুটেজটা কোথায়? তারপর এই বাসটা এত লম্বা সফর পাড়ি দিল, তার ভিতরে মাঝখানে বিরতি হইল, বুড়া মানুষ হিসেবে হুজুর তো ইস্তেঞ্জার জন্য ভিতরে ঢুকছেন, কিছু চা টা খাইছেন, ওখানকার সিসিটিভি ফুটেজটা কোথায়? কোন সিসিটিভি ফুটেজ তুমি দেখাইতে পারতেছো না। যে টিকিটটা দিছো সেই টিকিটটার ভিতরে পিএনআরও পাওয়া যাইতেছে না, নামও নাই। বুঝতে পারি নাই মনে হয়। নাটক আগে করছো প্রিয়, এখনো যদি এই নাটক করো তাহলে তো আমাকে বলতে হবে। আমরা চাই সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু তদন্ত করে বের করা হোক। আদৌ কি অভিযোগ যেটা করা হচ্ছে ইসকন এখানে দায়ী কি দায়ী না? যদি ইসকন দায়ী না হয় তাহলে তাকে কেন দায়ী করব? আর যদি দায়ী হয় আর প্রমাণিত হয়, কেন তাকে তুমি সেফটি দিচ্ছ, এটাও জানতে মনে চায়। হুজুর গুম হয়েছে কি হয় নাই সেটা আলোচনা সাপেক্ষ ব্যাপার, হইতেও পারে হুজুর গুম হয়েছে বা হয় নাই মনে করেন, হ্যাঁ। কিন্তু আমার দেশের প্রশাসনের একটা অংশ যে বিশেষ একটা দেশের বিশেষ একটা সংস্থার কাছে গুম হয়ে গেছে, এইটা প্রমাণ পেয়ে গেছে, এর চেয়ে বেশি দরকার নাই। হেদায়েতের পথে আসো বাবা, ইসলামের পথে আসো, সহি তরিকার উপরে চলো, তাহলে দুনিয়াতেও শান্তি পাবা, আখেরাতেও শান্তি পাবা। নাহলে মায়ের কিন্তু একদম আজরাইল আলাইহিস সালাম দুনিয়াতে যাওয়ার আগেই শুরু করবো কিন্তু ফিডা ফিডা বন্ধ হইতো না। আল্লাহ পাক এদেশের শ্রেষ্ঠ মানুষদেরকে হেফাজত করুন, এদেশের একজন সাধারণ মানুষকেও হেফাজত করুন, এদেশের সাধারণ নিরীহ সংখ্যালঘু মানুষটিকেও যেন হেফাজত করেন, আমরা সেই দোয়া করি। ইসলাম যদি থাকে, প্রকৃত ইসলাম যদি থাকে, তাহলে অবশ্যই সংখ্যালঘুর অধিকার পরিপূর্ণভাবে সংরক্ষিত হবে। আর ইসলাম যদি না থাকে তাহলে দলীয় লোকের দ্বারা রামুতে দুর্ঘটনা ঘটানো হবে, হিন্দুদের উপরে নির্যাতন করা হবে। বিগত 17 বছরে যা ঘটেছে, ঠিক কি ঠিক না? ইসলাম থাকলে শুধু মুসলমানের অধিকার সংরক্ষিত হয় তা নয়, বিধর্মীর অধিকারও পরিপূর্ণভাবে সংরক্ষিত হয়। তারিখুল খুলাফা একটা বিখ্যাত কিতাব আছে, হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, মুতাওয়াফা 911 হিজরি। হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তারিখুল খুলাফা একটা ঘটনা লিখেছেন, আপনাদের সামনে এটা বলে শেষ করে দিচ্ছি। আলোচনা তো একটা শুরু করছিলাম, যে নিয়ত করছিলাম, এটার ধারে কাছেও যাইতে পারতেছি না, বা আল্লাহ যা করাইছে তাই।